Bangladesh থেকে কখনো দূর্নীতি বিতাড়িত করতে পারবে না, কারণ Bangladesh এর প্রত্যেকটি মানুষের রক্তে দুর্নীতির অংশ মিশে গেছে, যার কারণে এই সমস্যা জর্জরিত Bangladesh. আপনি দেখেন, এখন যারা দূর্নীতি কমিশনে আছে বা দূর্নীতি দমন কমিশনে কাজ করতেছে, এরা বিগত সরকার, যারা আওয়ামী লীগ সরকার ছিল বা বিগত সরকারের আমলে যারা দূর্নীতি করে গেছে তাদের নিয়ে কাজ করতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ওই সরকার পালাই গেছে, চলে গেছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে এখন বসে বসে মামলা পরিচালনা করতেছে, তদন্ত করতেছে। মানে তারাও যে দূর্নীতি করতেছে এটা একটা নজির। কীভাবে? আপনি যদি সঠিকভাবে কাজ করেন, যখন সে দূর্নীতি করতেছিল তখন না ধরে যখন সে পালিয়ে গেছে তখন তার পিছু ধরেতেছেন, নিজের বেতনটাকে মানে ইয়া করে জায়জ করে নিতেছেন যে আমি কাজ করতেছি, দূর্নীতি দমন করতেছি, দুর্নীতির জন্য দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নিতেছি, এগুলো করতেছেন। এটাকে দূর্নীতি বলে না? যখন সে রানিং অবস্থা, যেমন এই বর্তমানে এখন যারা এনসিপি আছে, জামাতে ইসলাম আছে, বিএনপি আছে, এরা কি দূর্নীতি করে না? এরা দূর্নীতি না করেই বসে আছে। সংশোধন হন, না হলে এই দূর্নীতি দমন কখনোই করা যাবে না।